তরুণরা অভিযোগ তুলেছে মুসলমানদের।
নমস্কার, আমি Satya barta থেকে বলছি।
আমি বলছি, সেখানে বৃহত্তর মুসলমান জনগোষ্ঠীকে গোটা রাজ্য জুড়ে জেলায় জেলায় কেন্দ্রে কেন্দ্রে ওরা মানে বিশ্বাস করাতে পারবে যে তৃণমূল মুসলিম বিরোধী দল যেভাবে বলছে?
আপনারা আলোচনা করছেন সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নতি নিয়ে, কিন্তু এ চোদ্দো বছর এই সরকার, পনেরো বছর পুরো যাবে গত সামনে বছর, কিন্তু এই সরকার সংখ্যালঘু সম্প্রদায়কে একদম শেষ করে দিয়েছেন।
না, দেখুন, পরিষ্কার যে আমাদের আমাদের সংবিধান সেকুলারিজমের কথা বলে, রাষ্ট্র কোনো ধর্মকে কোনোভাবেই তার সমর্থন দেবে না।
এই সরকার কি ধরি করিয়ে করেছেন? সংখ্যালঘুদের হাতে বোম, গুলি, বারুদ, অস্ত্র শস্ত্র এইসবই ধরিয়েছেন।
কিন্তু সেই সেকুলারিজমের আমরা একেবারে দেখলাম দু হাজার এগারো
কোনো কাজের কাজ কিছুই করতে না। হ্যাঁ, কয়েকজন সংখ্যালঘু সম্প্রদায় কিছু দু নম্বর ইনকাম করে পয়সাওয়ালা হয়েছে, এটা ঠিক, কিন্তু এখনও এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সংখ্যালঘু সম্প্রদায় তারা এখনও অনেক পিছিয়ে আছেন পশ্চিমবঙ্গের মধ্যে।
সাচার কমিটি রিপোর্ট যদি কেউ মুসলমানদের উপর কি ধরনের অন্যায় হয়েছে তারা একেবারে সুন্দর করে তারা কখনো বলেনি যে ইমামদের টাকা দাও, তারা বলেনি মুয়াজ্জিনদের টাকা দাও, তারা বলেছে মুসলমানদের মধ্যে বেড়ে যাচ্ছে,
এখনও তারা পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে খাটতে যান।
অধিকাংশ গ্রাম ভিত্তিক, শহরে কেউ নেই, দূর হয়ে যাচ্ছে, তাদের চাকরি দরকার।
নিজে আপনি যে গুজরাটের কথা বলছেন, গুজরাটের সংখ্যালঘু সম্প্রদায়রা অনেক উন্নত এখান থেকে।
গুজরাটে সাচার কমিটির রিপোর্ট পড়ে দেখুন, মুসলমানরা ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট দু হাজার
আমাদের আত্মীয় স্বজনরা আছে গুজরাটে, কিন্তু ওখানে বড় বড় শিল্পপতিও আছে সংখ্যালঘু সম্প্রদায়রা।
দু হাজার আট নয় তাদের রিপোর্ট ছিল।
আমাদের এখানে কোনো কিছুই সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য করা হচ্ছে না, শুধু ভোটের রাজনীতি তাদেরকে ব্যবহার করা হচ্ছে।
গুজরাটের সরকারি চাকরিতে মুসলমানরা পাঁচ পয়েন্ট পাঁচ পার্সেন্ট, পশ্চিমবঙ্গে এই যে এই যে এটা গুজরাটে হাজার হাজার মাদ্রাসা আছে, কিন্তু কেউ রিকভার পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা আধুনিকরণ যে আমাদের বোধহয় কিন্তু গুজরাটের মুসলমান অনেক দূরে সেখানকার তারা যে ধরনের শিক্ষা জড়িত রয়েছে, তারপরে তারা শিক্ষিত করে সব থেকে শুরু করে পশ্চিমবঙ্গে ভোট ব্যাংক সেটা কিন্তু বামেরা করেছে, বেঙ্গল এসে করেছে।
এই হচ্ছে আমাদের রাজ্যের সংখ্যালঘুর অবস্থা। আর গুজরাটের কথা বলছেন, গুজরাটের সংখ্যালঘু সম্প্রদায়েরা অনেক এগিয়ে, অনেক উন্নত, অনেক ভালো পজিশনে আছে। তারা নানা রকম বিদেশে ভালো ভালো চাকরিও করছেন। তারা গুজরাটের সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর সমস্ত কিছু, জীবনযাত্রা সব কিছুই উন্নত আছে। আমাদের পশ্চিমবাংলার মতো সংখ্যালঘু সম্প্রদায় এর আগে সিপিএম ব্যবহার করেছে এদেরকে, এখন তৃণমূল সরকার ব্যবহার করলো এদেরকে, কিন্তু এদেরকে দেওয়ার কিছুই দিল না, শুধু নানা রকম
খেয়াল করলো মুসলমানদের কিছু দিচ্ছি, এবারে হিন্দুদের দিতে হবে, পুরোহিতদের ভাতা দাও শুরু করলেন।
তাদেরকে মানে মারাত্মক পজিশনে তাদেরকে নিয়ে গেল।
যে ধরনের টাকা পূজা কমিটি, পূজা কমিটিকে দেওয়ার তো কোনো মানেই হয় না, যে টাকা খরচা হয়।
আর এই যে এখন ধর্মের রাজনীতি করছেন, এসব ধর্মের রাজনীতি করে কোনো লাভ হবে না।
দেখছিলাম অঞ্চলে যা খরচা হয়েছে, আমরা
যত উন্নয়ন হবে তত বাংলার লাভ হবে। আমরা চাই যত সংখ্যালঘু সম্প্রদায়ের উন্নয়ন হোক, সরকারি মাদ্রাসা হোক, তাতে ইংলিশ, বাংলা, অঙ্ক, বিজ্ঞান সব কিছুই পড়ানো হোক, তাদের সঙ্গে একটা সাবজেক্ট ধর্মেরও পড়ানো হোক।
কেউ কিন্তু তারা বন্ধনকে কাজে লাগিয়ে নির্বাচনে জিততে যে ধরনের মানুষ ভিড় হয়েছে,
এটাই হলে তাহলে সংখ্যালঘু সম্প্রদায় উন্নত হবে।
মানপত্র নিয়ে শিলান্যাসে যে ধরনের মানুষ কিন্তু ভিড় হয়েছে ব্রিগেডে, আপনাদের কিছু গীতা আজকে তাতে কিন্তু
এইটুকু বলে আমি আশা করব আপনারা সকলে আমার ভিডিও দেখছেন, তাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারাও চিন্তা ভাবনা করবেন কীভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের কি উন্নত করা যায়, সেই সব যদি ভিডিও বানিয়ে দিতে পারেন বা সোশ্যাল মিডিয়ায় লিখতে পারেন, তাহলে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়েরও অনেক উন্নত হবে।
উভয় যদি পাঁচ পার্সেন্ট এই গীতা পাঠ কিছু হিন্দু একত্র পাঁচ।
নমস্কার, আমি এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধর্ম।